শেখ শাহজাহানের পর তৃণমূলের আরেক সম্পদ Sheikh Sirajuddin, তাকে আজ অব্দি ধরতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এবার বাধ্য হয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি, তদন্তকারী সংস্থা ইডি এবার শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও অদ্ভুত। কালকে নাকি শুনলাম সাংবাদিক সম্মেলন করে Kolkata Police এর তরফ থেকে অ্যাডিশনাল কমিশনার মুরলীধর বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মারতে আন্তর্জাতিক জঙ্গিরা এসছে কলকাতায়। মুম্বাই থেকে গিয়ে আন্তর্জাতিক জঙ্গিদের সঙ্গে যাদের যোগাযোগ, সেই রাজারাম রেগেকে তুলে এনেছে। আর সামান্য লালবাজার থেকে গাড়ি করে কয়েক ঘন্টার দূরত্বে সন্দেশখালি থেকে শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনকে গ্রেফতার করতে পারল না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কি অদ্ভুত না? আঞ্চলিক দলের নেতাকে মারতে আসছে নাকি আন্তর্জাতিক জঙ্গিরা, সেই জঙ্গিদের যাদের সাহায্য করছে তাদেরকে গ্রেফতার করছে মুম্বাই থেকে। আর একেবারে বাড়ির পাশে সন্দেশখালি থেকে শেখ শাহজাহানের ভাই, তৃণমূলের সম্পদ ছিল একটা সময়, শেখ সিরাজউদ্দিনকে গ্রেফতার করতে পারছে না মমতার পুলিশ। কি অদ্ভুত না? শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করলো। কেন জারি হয়েছে, কি কি অভিযোগ তার বিরুদ্ধে, শেখ শাহজাহানের পর কি শেখ সিরাজউদ্দিনকেও গার্ড করছে তৃণমূল, সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কয়েক মাস আগেও এই ঘটনাগুলো আপনারা দেখতেন টিভির পর্দায়। Sheikh Sirajuddin, শেখ শাহজাহানের ভাইকে তাড়া করেছিল গ্রামের বাসিন্দারা। তাড়া করার পর বাইকে করে পালাচ্ছে শেখ শাহজাহানের ভাই। কয়েক মাস আগেও এই ঘটনাগুলো প্রতিদিন দেখা যেত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের একেবারে নাকের ডগার সামনে। শেখ শাহজাহানকে তো প্রায় 2 মাসের কাছাকাছি সময়ে গ্রেপ্তার করতে পারলো চাপে পড়ে, তাও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নিজের কাছে রাখতে পারেনি, সিবিআই কে হ্যান্ড ওভার করতে হয়েছে। তাই শেখ সিরাজউদ্দিনকে আর গ্রেপ্তার করার কোন রকম আশাই দেখাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। শেখ শাহজাহানের আরেক ভাই আলমগীরকেও গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু শেখ সিরাজউদ্দিনের খোঁজ পাওয়া যায়নি। Sheikh Sirajuddin তৃণমূলের আরেক সম্পদ শেখ শাহজাহানের মতোই। যখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখলো না দুর্নীতি হয়েছে, জোর করে জমি কেড়ে নিয়েছে তৃণমূলের লোকজন, তখন সেই জমি ফেরত দিতে সরকারি তরফে ক্যাম্প করা হলো এবং সেখানে শয়ে শয়ে অভিযোগ জমা পড়লো এই শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আর গ্রেপ্তার করার রিস্ক নেয়নি, গ্রেপ্তার করলেই তো সিবিআই কে দিতে হবে, ইডি কে দিতে হবে। তাই Sheikh Sirajuddin এখনো ঘুরে বেড়াচ্ছে, কোথায় কেউ জানে না। সে বিদেশে পালিয়ে যেতে পারে এমন একটা সন্দেহ ইডির, আর সে কারণেই লুক আউট নোটিশ জারি হয়ে গেল। লুক আউট নোটিশ শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে জারি করে দিল কেন্দ্রীয় সংস্থা ইডি, এবং তাদের যে সন্দেহ আশঙ্কা, শাহজাহানের ভাই সিরাজউদ্দিন দেশের বাইরে পালিয়ে যেতে পারেন, তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করে দেশের সমস্ত বিমানবন্দরকে সতর্ক করা হয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে সতর্ক করা হয়েছে, সিরাজউদ্দিনের ছবি এবং তার সম্পর্কে যাবতীয় তথ্য তুলে দেওয়া হয়েছে, সমস্ত বিমান কর্তৃপক্ষকে সতর্ক করা হয়েছে, সীমান্ত এলাকায় বিএসএফ। কি কি অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে? Sheikh Sirajuddin আরেক সম্পদ ছিল তৃণমূলের, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের। জমি দখল করে ভেড়ি বানানো, মানুষের উপর অত্যাচার, সাধারণ মানুষের উপর নির্যাতন, নারী নির্যাতনের অভিযোগে ইতিমধ্যেই ইডির হাতে গ্রেপ্তার হয়েছে বেতাজ বাদশা শেখ শাহজাহান। এই একই অভিযোগ রয়েছে তার ভাই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে। আরেক ভাই শেখ শাহজাহানের আলমগীর ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে, আর সিরাজউদ্দিনকে এখনো গ্রেপ্তার করতে পারেনি ইডি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তাকেও হেফাজতে নিতে চায়, গ্রেপ্তার করতে চায় ইডি, কিন্তু এখন অবধি সেই সিরাজউদ্দিনের খোঁজ মেলেনি। কয়েক মাস আগে অবধি তাকে বাইকে দেখা যেত সন্দেশখালী এলাকায়, তাকে গ্রামবাসীরা তাড়া করে এলাকা ছাড়া করত, তাকে মমতার পুলিশ খুঁজে পাচ্ছে না। আর আন্তর্জাতিক জঙ্গিরা নাকি আঞ্চলিক দলের একজন নেতাকে, আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাকি মারতে আসছে আন্তর্জাতিক জঙ্গিরা। সেই আন্তর্জাতিক জঙ্গিরা তাদের যারা সাহায্য করছে তাদেরকে মমতার পুলিশ গ্রেপ্তার করে নিচ্ছে একেবারে মুম্বাই থেকে। ভাবা যায়, নিজের বাড়িতে খেলতে পারছে না, বিদেশের পিছে গিয়ে খেলছে মমতার পুলিশ। সিরাজউদ্দিনের খোঁজ মেলেনি, তাই ইডি বাধ্য হয়ে যাতে বিদেশে পালিয়ে যেতে না পারে তার জন্য লুক আউট নোটিশ জারি করা হলো। জানি না অবশ্য বিদেশ মানে বাংলাদেশে সে এখন পালিয়ে গেছে কিনা, কারণ বাংলাদেশ আর এই ভারতের বর্ডার, সন্দেশখালীর বর্ডার তো একেবারে এদের কাছে জলভাত, কখন কোথায় থাকে তা মমতার পুলিশও জানে না। ফলে সমস্ত বিমানবন্দরের ছবি দিয়ে রিপোর্ট করা হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তরফ থেকে, যাতে সে বাইরে অন্তত বিমানবন্দর দিয়ে বা সীমান্ত দিয়ে দেশের বাইরে যেতে না পারে। লুক আউট নোটিশ জারি হয়ে গেল। 100-রও বেশি অভিযোগ জমা পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিযুক্ত ক্যাম্পে, তবু পুলিশ চোখ বন্ধ করে থেকেছে। শেখ শাহজাহান চাপের মুখে পড়ে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে 56 দিন পরে, কিন্তু শেখ সিরাজউদ্দিনকে আর গ্রেপ্তার করা হয়নি। এত অভিযোগ জমা পড়লো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি ক্যাম্পে, তবু শেখ সিরাজউদ্দিনকে ধরা হলো না। কি অদ্ভুত ব্যাপার না?
মমতা বন্দ্যোপাধ্যায় মানেই অপরাধীদের সাহায্য করো, অপরাধীদের প্রশ্রয় দাও, যারা ভোট বাক্স ম্যানেজ করতে পারে, ভোটে রিগিং করতে পারে, ভোট ম্যানেজার যারা আছে তাদেরকে প্রাণপণে রক্ষা করো। যতই তারা মানুষকে নির্যাতন করুক, নারীদের নির্যাতন করুক, মানুষের জমি কেড়ে নিক, মানুষের যত অভিযোগ থাকুক, সাধারণ বাসিন্দারা শেখ শাহজাহানের ভাইকে তাড়া করেছে, একদম কোমর বেঁধে লাঠি ঝাঁটা নিয়ে শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনকে তাড়া করেছে, বাইকে করে ছুটে পালাচ্ছে। এই ভিডিও অনেকবার আপনারা দেখেছেন, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একে ধরেনি। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মুম্বাই থেকে জঙ্গিদের সাহায্যকারীদের ধরতে যাচ্ছে, যে আন্তর্জাতিক জঙ্গিরা নাকি একটা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসের এক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাকি মারার ষড়যন্ত্র করছে। গাধাতেও হাসবে মমতার পুলিশের এইসব বয়ান শুনে। Sheikh Sirajuddin, তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হলো এবং ইডি আশা করছে যে এবার সে গ্রেপ্তার হয়ে যাবে, যেমন ভাবে বর্তমানে গ্রেপ্তার হয়ে রয়েছে শেখ শাহজাহানের এই যে বাকি হাতগুলো, শিবু হাজিরা, উত্তম সর্দার, অজিত মাইতি, শেখ শাহজাহান আরেক ভাই আলমগীর। এখন শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন কবে গ্রেপ্তার হয় সেটাই এখন দেখার। মমতার পুলিশ যে গ্রেপ্তার করবে না সেটা একেবারেই পরিষ্কার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।